এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমাদের ইতিহাসের বইগুলোয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার মহানায়ক হিসেবে দেখানো হয়, কিন্তু বইয়ের পাতায় প্রায়ই একটা অধ্যায় উহ্য থেকে যায়, স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তার শাসনামলের গল্পটা। কেন, কিভাবে একজন মহানায়ক আকাশ ছোঁয়া জনপ্রিয়তা সত্ত্বেও এক বিতর্কিত শাসকে পরিণত হলেন? এটা কি শুধুই দেশি বিদেশি ষড়যন্ত্রের ফল ছিল, নাকি এর পেছনে ছিল ক্ষমতা ধরে রাখার লোভ, দুর্নীতি এবং একনায়কতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা? চলুন আজ ইতিহাসের সেই জটিল কিন্তু গুরুত্বপূর্ণ অধ্যায়টা নিয়েই কথা বলি। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি পাকিস্তানের কারাগার থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফিরে এলেন তার স্বপ্নের স্বাধীন বাংলাদেশে। রেসকোর্স ময়দানে লাখো মানুষের সামনে যখন তিনি দাঁড়ালেন, তখন তিনি কেবল একজন নেতাই নন, তিনি জাতির পিতা।
আমার সাত কোটি মানুষের উপর যে অত্যাচার করেছে, দুনিয়ার ইতিহাসে তার কোনো জায়গাতে তার তুলনা হয় না।
কিন্তু যে দেশটার তিনি হাল ধরলেন, সেটা তখন আক্ষরিক অর্থেই এক ধ্বংসস্তূপ। রাস্তা, ব্রিজ, কালভার্ট বিধ্বস্ত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ শূন্য, ব্যাংক খালি, চারিদিকে শুধুই হাহাকার। সরকার গঠন করেই বঙ্গবন্ধু পুনর্গঠনের বিশাল কর্মযজ্ঞে হাত দেন। খুব দ্রুতই জাতিকে একটি সংবিধান উপহার দেওয়া হয়, যার মূল ভিত্তি ছিল গণতন্ত্র আর সমাজতন্ত্র। পরিত্যক্ত কলকারখানাগুলোকে জাতীয়করণ করে অর্থনীতির চাকা সচল করার চেষ্টা করা হয়। কিন্তু এই আদর্শবাদী পদক্ষেপগুলো বাস্তবতার কঠিন পাথরে ধাক্কা খেতে শুরু করে। অনভিজ্ঞতা, চরম অব্যবস্থাপনা এবং ব্যাপক দুর্নীতির কারণে এই উদ্যোগগুলো শুরু থেকেই মুখ থুবড়ে পড়ে। যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনের সংগ্রামের চেয়েও বড় সংকট হয়ে দাঁড়ায় লাগামহীন দুর্নীতি আর স্বজনপ্রীতি। আওয়ামী লীগের নেতাকর্মীদের এক অংশের বিরুদ্ধে ত্রাণ সামগ্রী আত্মসাৎ থেকে শুরু করে সব পর্যায়ে দুর্নীতির অভিযোগ ওঠে, যা সাধারণ মানুষের মনে গভীর হতাশা আর ক্ষোভের জন্ম দেয়। স্বয়ং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও বারবার দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। উনিশশো তিয়াত্তর সালের পয়লা মে শ্রমিক সমাবেশে তিনি নিজেই প্রশ্ন তোলেন, সাত কোটি কম্বল এলো, আমার কম্বলটা কই? এই উক্তি সে সময়ের ভয়াবহ দুর্নীতির গভীরতা প্রমাণ করে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই অবনতি ঘটে যে বামপন্থী দলগুলো, বিশেষ করে জাসদের গণবাহিনী আর সিরাজ শিকদারের সর্বহারা পার্টি, সরকারের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলার সুযোগ পায়। তারা এটাকে শ্রেণীশত্রু খতম আর বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার লড়াই বললেও তাদের কর্মকাণ্ড দেশকে আরও অস্থিতিশীল করে তোলে। এই বিদ্রোহ দমনের নামে সরকার যে পথ বেছে নেয় তা ছিল আরও ভয়ঙ্কর। সাধারণ মানুষের উপর নেমে আসে সরকারি দমনপীড়ন, যা ধীরে ধীরে একনায়কতন্ত্রের পথ প্রশস্ত করে তোলে। আইন শৃঙ্খলা রক্ষা এবং চোরাচালান দমনের নামে উনিশশো বাহাত্তর সালে গঠন করা হয় জাতীয় রক্ষা বাহিনী। কিন্তু খুব দ্রুতই এই বাহিনী সরকারের রাজনৈতিক দমনপীড়নের মূল হাতিয়ারে পরিণত হয়। রক্ষাবাহিনীর সদস্যদের শেখ মুজিবের প্রতি ব্যক্তিগত আনুগত্যের শপথ নিতে হতো এবং তাদের কর্মকাণ্ড ছিল মূলত আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধীদের নির্মূল করা। অধ্যাপক আবু সায়েদ তার বঙ্গবন্ধু ও রক্ষাবাহিনী বইয়ে রক্ষাবাহিনীর বিতর্কিত কার্যক্রমের বিস্তারিত তুলে ধরেছেন। তাদের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, নির্যাতন ও ধর্ষণের হাজারো অভিযোগ ওঠে। বিরোধী দলের কর্মীরা, বিশেষ করে জাসদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ রয়েছে, যদিও সরকারের পক্ষ থেকে হতাহতের সংখ্যা অনেক কম দেখানো হয়। বেসরকারি হিসাবে এই সংখ্যা কয়েক হাজারে পৌঁছায়। এই রাষ্ট্রীয় সন্ত্রাস সাধারণ মানুষের সাথে সরকারের দূরত্ব এতটাই বাড়িয়ে দেয় যে রক্ষা বাহিনী অনেকের কাছে নাৎসি বাহিনীর গেস্টাপোর মতোই এক আতঙ্কের নাম হয়ে ওঠে। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ এক ভয়াবহ দুর্ভিক্ষের কবলে পড়ে, যেটা ছিল সরকারের প্রশাসনিক অদক্ষতা আর দুর্নীতির করুণ পরিণতি। প্রলয়ঙ্করী বন্যা পরিস্থিতির অবনতি ঘটালেও মূল কারণ ছিল খাদ্য ব্যবস্থাপনায় চরম ব্যর্থতা, দুর্নীতিগ্রস্ত অফিসারদের খাদ্য মজুত এবং কালোবাজারি। সরকারি হিসাবে সাতাশ হাজার মানুষের মৃত্যুর কথা বলা হলেও বেসরকারি হিসাবে এই সংখ্যা ছিল প্রায় পনেরো লাখ। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলো যেমন রংপুর, কুড়িগ্রামে অনাহারে লাখ লাখ মানুষ মারা যায়। কুড়িগ্রামের বাসন্তীর জাল পড়া ছবিটি ছিল সেই সময়ের রাষ্ট্রীয় ব্যর্থতা আর দুর্ভিক্ষের ভয়াবহতার এক জীবন্ত প্রতীক, যা পুরো বিশ্বের বিবেককে নাড়া দিয়েছিল। সরকার কিছু লঙ্গরখানা খুললেও তা ছিল প্রয়োজনের তুলনায় একেবারেই অপ্রতুল। এই ভয়াবহতার মাঝে কবি রফিক আজাদ ব্যথিত কণ্ঠে লিখেছিলেন, ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র গিলে খাব। এই একটি পংক্তি সে সময়ের হাহাকার আর হতাশার এক নির্মম প্রতীক। অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার বিখ্যাত গ্রন্থ Poverty and Famines an Essay on Entitlement and Deprivation এ বাংলাদেশের উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের গভীরে গেছেন এবং দেখিয়েছেন যে খাদ্যের সামগ্রিক ঘাটতি নয়, বরং ক্রয় ক্ষমতার অভাব আর সুষ্ঠু বন্টনের ব্যর্থতা কিভাবে পরিস্থিতিকে জটিল আর ভয়াবহ করেছিল।
এই দুর্ভিক্ষ বঙ্গবন্ধুর সরকারের অযোগ্যতার উপর এক অমোচনীয় দাগ এঁকে দেয় আর প্রমাণ করে যে সরকার জনগণের জীবন রক্ষা করতে পুরোপুরি ব্যর্থ। রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট আর দলের অভ্যন্তরীণ কোন্দলকে অজুহাত হিসেবে ব্যবহার করে বঙ্গবন্ধু তার চূড়ান্ত পদক্ষেপটি নিলেন, যা ছিল গণতন্ত্রের কফিনের শেষ পেরেক। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে তিনি সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেন। বঙ্গবন্ধু এটাকে দ্বিতীয় বিপ্লব বললেও সমালোচকরা এটাকে ক্ষমতা চিরস্থায়ী করার একটা নগ্ন প্রচেষ্টা এবং একনায়কতন্ত্রের আনুষ্ঠানিক ঘোষণা হিসেবে দেখেন। চারটি রাষ্ট্রীয় পত্রিকা ছাড়া বাকি সব সংবাদপত্র বন্ধ করে দিয়ে কণ্ঠরোধ করা হয় গোটা জাতির। রৌনক জাহান তার Bangladesh politics problems and issues বইয়ে বাকশালকে একনায়কতন্ত্রের দিকে একটা পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন, যা স্বাধীনতার অন্যতম মূল স্তম্ভ গণতন্ত্রকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করে। এই সিদ্ধান্তের মাধ্যমে শেখ মুজিবুর রহমান সব ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত করেন এবং গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা পরিবর্তনের সমস্ত পথ বন্ধ করে দেন।
তাহলে এই তিন সাড়ে তিন বছরে ঠিক কি হয়েছিল? এর উত্তরটা মোটেও সহজ নয়, বরং ভয়াবহ। একদিকে ছিল যুদ্ধবিধ্বস্ত একটি দেশকে গড়ে তোলার প্রতিশ্রুতি, আর অন্যদিকে ছিল সেই প্রতিশ্রুতি ভঙ্গের করুণ বাস্তবতা। লাগামহীন দুর্নীতি, রক্ষী বাহিনীর মতো ব্যক্তিগত বাহিনী তৈরি করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালানো, চুয়াত্তরের দুর্ভিক্ষ মোকাবেলায় চূড়ান্ত ব্যর্থতা এবং ক্ষমতা চিরস্থায়ী করতে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে একনায়কতন্ত্র চালুর মতো ঘটনাগুলোই সেই সময়ের ইতিহাস। এই পদক্ষেপগুলো এতটাই জনরোষ তৈরি করেছিল যে তা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের মর্মান্তিক ও রক্তক্ষয়ী অভ্যুত্থানের মঞ্চ প্রস্তুত করে দেয়। বঙ্গবন্ধুর শাসনামলের এই অধ্যায়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এটি কি ছিল পরিস্থিতির শিকার, নাকি ক্ষমতার লোভের করুণ পরিণতি? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান।